আপনি কি জানেন এই আমিন শব্দটার ওজন কতটুকু? দেখেন আপনাকে আমি ওজন বলি, একটা শব্দ মাত্র আমিন, মাত্র একটা শব্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলে, তখন সে যখন আমিন বলে, ইমাম আমিন বলল, মুক্তাদিও আমিন বলল, ওই সময় আসমানের ফেরেশতারাও আমিন বলে। ইমামের আমিন, মুক্তাদির আমিন, আসমানের ফেরেশতাদের আমিন, তিন গ্রুপের আমিন যদি মিলে যায় তাহলে ওই বান্দা আর বান্দির পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। ছোট্ট একটা শব্দ, আপনি তো মনে করেছেন এটা তো কোনো মূল্য নাই, কিন্তু আল্লাহর কাছে দাম কত দেখেছেন? তো যেই শব্দ বললে আল্লাহ গুনাহ ক্ষমা করে, এই শব্দটা বললে মুসল্লিদের বিরুদ্ধে আমরা শত্রুতা করি, তাহলে আমি কি মুসলমান? আমিন বললেন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটা সূরা পড়বেন, পড়লেন, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন। এই যে দেখেন মোনাজাত করতেছি, তার প্রমাণ আপনাকে দেখাচ্ছি। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। আমরা খুব তাড়াহুড়ো করে রুকু করি, রুকুর তাসবিহ পড়ি, কিন্তু কি পড়ছি কেউ অর্থ জানি না। রুকুতে গেলাম, রুকুতে আমরা কি পড়ি সবাই বলেন তো সুবহানা রাব্বিয়াল আযীম, কিন্তু আমরা তো এভাবে বলি না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই তো বান্দা কি বুঝবে? সে রুকুতে গিয়ে আল্লাহর মহানত্ব ঘোষণা করছে, সুবহানা রাব্বিয়াল আযীম, আমি পবিত্রতা ঘোষণা করছি সেই সুমহান আল্লাহর। এই শব্দটা কত বড়, সে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমনি বলছে, সে সে সালাতের তৃপ্তি পাবে কোথায়? আর রুকুর তাসবিহ কি শুধু একটাই? আমি ছয়টা তাসবিহ পেয়েছি রুকুর তাসবিহ, তার ভিতরে আপনাকে আমি তিনটা তাসবিহ শোনাই, অর্থগুলো শুনে আপনারা চিন্তা করবেন। সালাত যে শ্রেষ্ঠ মোনাজাত, তার প্রমাণগুলো আপনাকে দেখাই। রুকুতে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো রুকুতে গিয়ে বলতেন আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসরি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। আল্লাহ, আমি আপনার সামনে রুকু করলাম, আপনাকে আপনার উপর ঈমান আনলাম, আপনার সামনে মাথা নত করলাম, আমার চেহারা, আপনার আমার মাথা, আমার মগজ, আমার শিরা উপশিরা সবই আপনার সামনে অবনত হলো। সুবহানাল্লাহ, কি বিনয়ের বাক্য! আমরা এগুলো বলি না। তারপরে আরেকটা আছে সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ, আপনি আপনার প্রশংসার সাথে পবিত্র, হে আল্লাহ আপনি আমার পাপ ক্ষমা করে দিন। রুকুর মধ্যে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েছেন। আপনারা আমাকে বলেন তো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, এটা কি দোয়া নয়? এটা কি মোনাজাত নয়? না, মোনাজাত তো হয় নাই, হাত তো তোলেন নাই।
গেল রুকু। এবার রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল্লাহু লিমান অর্থ কি? সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হলো যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শুনতে পায়। যখনই ইমাম এই বাক্যটা বলে তখন মুক্তাদিদের বলা উচিত কি? রব্বানা লাকাল হামদ, হে আমাদের রব, আমরা আপনার প্রশংসা করছি। কেন? আপনি প্রশংসা করলে শুনতে পান, তাই প্রশংসা করছি। কমপক্ষে এতটুকু বলতেই হবে। রুকু থেকে দাঁড়ানোর পরে এটাকে বলা হয় তাহমিদ। শুধুমাত্র এতটুকুই নয়, তাহমিদ আরো বড় শব্দে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এভাবে বলতেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হে আমাদের রব, আপনার জন্য সমস্ত প্রশংসা, অনেক পরিমাণ প্রশংসা, পবিত্র প্রশংসা, বারাকাতময় প্রশংসা। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহমিদ পাঠ করতেন। এক সাহাবী এটা পড়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী তুমি দেখো নাই, আমি দেখেছি তিরিশ জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছে, তোমার এই বাক্যগুলো লিখে আল্লাহর আরশে কে আগে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আরো আছে, রব্বানা লাকাল হামদ মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল আমা বাইনাহুমা মা শি'তা মিন বা'দু। আল্লাহ, সমস্ত আসমান পূর্ণ প্রশংসা আপনার জন্য, সাত জমিন পূর্ণ প্রশংসা আপনার জন্য, আসমান জমিনের বাইরে যা কিছু আছে আপনি যত ইচ্ছা করেন সেই পরিমাণ প্রশংসা আপনার জন্য। সুবহানাল্লাহ। কি চমৎকার বাক্য দিয়ে আমরা আল্লাহর তাহমিদ পাঠ করি, কিন্তু এগুলো তো আমরা জানিও না, আর জানলেও অর্থের দিকে কোনো খেয়াল করি না। তো সালাত আপনি কিভাবে তৃপ্তি পাবেন? আচ্ছা, এবার রুকু থেকে উঠলেন, সাজদায় চলে যান, যান সাজদায়, আল্লাহু আকবার বলে সেজদায় গেলেন। সেজদায় যাওয়ার পরে আমরা কি পড়ি? সুবহান রব্বিয়াল আ'লা। এটি সহি পড়ে, কিন্তু আমরা তো শান্তশিষ্টভাবে পড়ি না, সুবহানাল্লাহ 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 আলা। তো মজা পাবেন কিভাবে? আপনি যে আল্লাহর সাথে কথা বলতেছেন, এভাবে পড়লে কখনো মজা পাওয়া যাবে না। শান্ত শিষ্টভাবে অর্থের দিকে মনোযোগ দিয়ে পড়েন, সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন। শুধুমাত্র এইটুকু হাদিসে আমি নয়টা তাসবিহ পেয়েছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাজদার মধ্যে গিয়ে নয়টা তাসবিহ পড়েছেন। কখনো এক একটা এক এক সময় এক একটা পড়েছেন। আপনি এক একটা এক এক সময় পড়েন, দেখবেন সলাতের মধ্যে তৃপ্তি পাবেন। যা পড়ছেন অর্থ বুঝে পড়েন, অবশ্যই সলাত আপনার কাছে মজা এবং আনন্দদায়ক ইবাদত হবে।
তার ভিতরে একটা আছে আল্লাহুম্মা লাকা সাজাদতু অবিকা আমানতু, আল্লাহ আমি আপনাকে সেজদা করলাম। দেখেন শব্দগুলো কি, আপনাকে সেজদা করলাম, অবিকা আমানতু আপনার উপর ঈমান আনলাম, ওয়ালাকা আসলামতু আপনার সামনে আমি মাথা নত করলাম। সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারা, আমার সেই চেহারা আপনার সামনে সেজদা করলো যেই চেহারাটা আপনি সৃষ্টি করেছেন, যেই চেহারায় আপনি কান সৃষ্টি করেছেন, যেই চেহারায় আপনি চোখ সৃষ্টি করেছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ আপনি যে কত উত্তম স্রষ্টা, সুবহানাল্লাহ। এই বাক্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে পড়তেন। তাই এই বাক্যগুলো যদি আমরা অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়ি তাহলে সলাতে আমাদের তৃপ্তি বাড়বে না কমবে? এই জন্য আপনারা এই তাসবিহগুলো সব পারলে আলহামদুলিল্লাহ ভালো, নাহলে আপনি যেটা পারেন কমপক্ষে অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়বেন, সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি সেজদা দিলাম, সেজদা দিকে এবার উঠব। আল্লাহু আকবার বলে উঠলেন। দুই সেজদার মাঝে কোনো দোয়া আছে না নাই? আমাদের দেশের হুজুরদের কারণে আপনারা পড়তে পারেন? এক সেজদা দিয়ে মাথা তুলছে কি তুলছে না, দ্বিতীয় সেজদা আবার দিয়ে ফেলছে। মাঝখানে যে ব্রেক দিতে হয় এটা হুজুরই জানে না, মুসল্লি জানবে কিভাবে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসো, স্থির হয়ে বসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই ধরনের দোয়া প্রমাণিত আছে, একটা ছোট আর একটা বড়। কখনো কখনো তিনি বলতেন রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, আমার রব আমাকে ক্ষমা করে দেন, আমার রব আমাকে ক্ষমা করে দেন। এটা হলো দুই সেজদার মাঝের দোয়া, আমার রব আমাকে ক্ষমা করেন। এটা কি মোনাজাত না? না না, মোনাজাত হয়নি তো, হাত তো তোলেন নাই। মানে আমাদের তো দেশের ধারণা হাত তুললে মোনাজাত হয়, হাত না তুললে মোনাজাত হয় না। এজন্যই তো বলি সলাতের মধ্যে হলো শ্রেষ্ঠ মোনাজাত। আচ্ছা, আরেকটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে দয়া করেন, আপনি আমাকে হেদায়েত দান করেন, আপনি আমাকে সক্ষমতা দান করেন, আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিন, আপনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। আমাকে বলেন তো ভাই, এই শব্দগুলো কি আল্লাহর কাছে চাওয়া না? তো চাওয়াটাই তো মোনাজাত, এটা কি মোনাজাত না? তো আমাদের দেশের মুসল্লিরা ইমাম সাহেব দুই সেজদার মাঝখানে যদি এক সেকেন্ড সেজদা সময় নাও দেয় কোনো আফসোস নাই, নামাজের পরে হাত তুললো না কেন? যদি না তুলছে, এই ইমাম সাহেব আপনার গাঁটি বস্তা লয়ে যান, বিদায়।
তার মানে মোনাজাত করেনি, অথচ মোনাজাতের পারফেক্ট সময় পার করে ফেলছে, সেখানেই মোনাজাত করা হয়নি। দুই সাজদার মাঝখানে দোয়া কবুল হয়, এইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো পড়তেন। সালাতে তৃপ্তি পাবেন কিভাবে আপনি যদি এগুলো না বোঝেন আর না পড়েন? তারপরে আবার সেজদায় যান, সেজদায় গেলেন।